আজ Rangs ইলেকট্রনিক্স লিমিটেডের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন Rangs ইলেকট্রনিক্সের হেড অফিসের সিনিয়র জিএম সহ factory GM, factory AGM, factory production manager এবং হেড অফিসের অ্যাডমিন সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। Rangs ইলেকট্রনিক্স পরিবারের সকল কর্মচারীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ মত বিনিময়ের মাধ্যমেই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এই ইফতার মাহফিলের মাধ্যমে সকল ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দদের সাথে সকল কর্মচারী কর্মকর্তাদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সৃষ্টি হয়।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রবিউল ইসলাম ও আরো উপস্থিত আছেন প্রকৌশলী মুর্শিদ আলম স্যার, এটিএম স্যার, আরো উপস্থিত আছেন শামসুল আলম স্যার, প্রোডাকশন, আরো উপস্থিত আছেন Fazle Rabbi sir, deputy manager inventory. তো এখন
অসংখ্য ধন্যবাদ যারা এত সুন্দর একটি ইফতার মাহফিলের আয়োজন করেছেন তাদের সবাইকে।